হ্যালো বন্ধুরা, পশ্চিমবঙ্গে আবারও নতুন করে DM অফিসে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে আপনারা কিন্তু মাধ্যমিক পাস থেকে শুরু করে আপনারা এম এ পাস পর্যন্ত যে কোনো পোস্টে আবেদন করতে পারেন। বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে, টোটাল মিলিয়ে আট ধরনের পোস্ট রয়েছে। সেই আট ধরনের পোস্টে প্রচুর সংখ্যক শূন্যপদ রয়েছে। যারা যারা আবেদন করতে যাচ্ছেন প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে বিবরণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন জব সংক্রান্ত আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। তো প্রথমেই বললাম যে বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে। তো সবার প্রথম যে পোস্টটি দেখতে পাচ্ছেন আট নম্বর পোস্ট, এখানে হাউসকিপার পদে নিয়োগ করা হচ্ছে। টোটাল শূন্যপদ রয়েছে চারটি এবং ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে তিনটি কিন্তু রিজার্ভ করা রয়েছে। আর এখানে মাধ্যমিক কোয়ালিফিকেশন ওখানে দেখতে পাচ্ছেন, কোয়ালিফিকেশনের কথা যেটি বলা হচ্ছে যে মাধ্যমিক কোয়ালিফিকেশনে এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাদের বয়স সীমা যেটি বলা হচ্ছে আঠেরো থেকে চল্লিশ বছর বয়সে আবেদন আপনারা করতে পারবেন। এবং মাসিক যে স্যালারি থাকবে পার মান্থ বারো হাজার টাকা করে প্রাথমিকে থাকবে। পরবর্তীতে কিন্তু অবশ্যই আপনাদের যে বেতনটি সেটি কিন্তু অবশ্যই বাড়বে। তো এক্ষেত্রে এজ রিল্যাক্সেশন দেওয়া রয়েছে। যে সমস্ত ক্যান্ডিডেট আবেদন করবেন তাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে পাঁচ বছরের জন্য ছাড় পাবেন। এসসি এসটির যারা ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু ছাড় পাবেন পাঁচ বছরের, এবং ওবিসি যারা ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু ছাড় পাবেন। এখানে বলা হচ্ছে যে তিন বছরের ছাড় এখানে ওবিসি ক্যান্ডিডেটরা পেয়ে যাচ্ছেন। তো পরবর্তী যে পোস্টের কথা বলবো, এখানে দেখতে পাচ্ছেন হেল্পার পদে নিয়োগ করা হবে। এখানেও কিন্তু চারটি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। তো এখানে মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন। এখানেও আঠেরো থেকে চল্লিশ বছর বয়স হতে হবে এবং পার মান্থ যে স্যালারি থাকবে বারো হাজার টাকা করে প্রথমের দিকে। এবং পরবর্তী যে পোস্টের কথা বলবো, কুক পদে নিয়োগ করা হচ্ছে। এখানে শূন্যপদ রয়েছে পাঁচটি। তো এখানে দুটি কিন্তু ফিমেলদের জন্য রিজার্ভ করা রয়েছে। এখানেও মাধ্যমিক পাশে আপনারা আবেদনটি করতে পারবেন। প্রথম দিকে আপনাদের মাসিক স্যালারি থাকবে বারো হাজার টাকা করে। এবং পরবর্তী যে পোস্টের কথা বলবো, এখানে পাঁচ নম্বর যে পোস্ট কথা বলা হচ্ছে স্টোর কিপার কাম অ্যাকাউন্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন দুটি শূন্য পদে কিন্তু এখানে নিয়োগ করা হবে। এখানে বলা হচ্ছে গ্র্যাজুয়েট পাস করা থাকতে হবে এবং কমার্স কমার্সে আপনাদের কিন্তু গ্র্যাজুয়েট করার কথা বলা হচ্ছে। বয়স হতে হবে এখানে একুশ থেকে চল্লিশ বছর। এখানে মাসিক বেতন থাকবে প্রথমের দিকে আপনাদের আঠারো হাজার পাঁচশো ছত্রিশ টাকা করে। পরবর্তী যে পোস্টের কথা বলবো, প্যারামেডিক্যাল স্টাফ পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে কিন্তু শূন্যপদ রয়েছে ছয়টি, তার মধ্যে দুইটি কিন্তু ফিমেলদের জন্য রিজার্ভ রয়েছে। এবং এখানে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, তার সাথে বলা হচ্ছে ডিপ্লোমা ইন নার্সিং বা pharmacy of a recognised institute, অর্থাৎ যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদের কিন্তু নার্সিং কোর্স করা বা ফার্মাসি কোর্স করা থাকতে হবে। এখানে বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছর।
এবং আপনাদের যে পার মান্থ স্যালারিটি থাকবে সেখানে দেখতে পাচ্ছেন বারো হাজার টাকা করে আপনাদের কিন্তু দেওয়া হবে। পরবর্তী যে পোস্টটির কথা বলবো, হাউস ফাদার। হাউস ফাদার পদে নিয়োগ করা হচ্ছে। এখানে আপনারা চারটি শূন্য পদে ফিমেল ক্যান্ডিডেট মেল ক্যান্ডিডেটরা রয়েছে, তারা কিন্তু আবেদন করতে পারবে। একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত এখানে আবেদন চলছে। তো চোদ্দো হাজার পাঁচশো চৌষট্টি টাকা করে পার মান্থে আপনাদের কিন্তু এখানে স্যালারিটি দেওয়া হবে এবং এখানে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলে আবেদন আপনারা করতে পারবেন। তো এখানে তিন বছরের এক্সপিরিয়েন্সের কথাও বলা হচ্ছে। যে কোনো child care in child program বা ইনস্টিটিউটে আপনাদের কিন্তু তিন বছরের এক্সপিরিয়েন্সের কথা বলা হচ্ছে। এখানে কাউন্সিলর পদের ক্ষেত্রে তিনটি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে কিন্তু একটি শূন্যপদ ফিমেলদের ক্ষেত্রে, দুটি কিন্তু মেলদের ক্ষেত্রে। এখানে গ্র্যাজুয়েট কোর্স করা থাকতে বলা হচ্ছে যে কোনো যে কোনো শাখায়। এখানে দেখতে পাচ্ছেন সাইকোলজি বা সোশ্যাল ওয়ার্ক বা পাবলিক হেলথ, যে কোনো বিষয়ে যদি আপনাদের গ্র্যাজুয়েট কোর্স করা থাকে তবে আবেদনযোগ্য, এবং পিজি ডিপ্লোমা কোর্স যদি করা থাকে সেক্ষেত্রেও এখানে আবেদন আপনারা করতে পারবেন। একুশ থেকে চল্লিশ বছর বয়সে এখানে আবেদন হচ্ছে, চল্লিশ থেকে চব্বিশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন এবং সর্বোচ্চ যেটি বলা হচ্ছে তেইশ থেকে তেইশ হাজার একশো সত্তর টাকা করে মাসিক বেতন আপনাদের এখানে দেওয়া হবে। পরবর্তী যে পোস্টটির কথা বলবো, এখানে অফিসার ইনচার্জ পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে কিন্তু শূন্যপদ রয়েছে টোটাল মিলিয়ে তিনটি এবং একটি রয়েছে ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে রিজার্ভ। তো এখানে পোস্ট গ্র্যাজুয়েট কোর্স করা থাকতে বলা হচ্ছে, যে সমস্ত বিষয়গুলি কথা বলা হচ্ছে সেই সমস্ত বিষয়ে আপনাদের কিন্তু পোস্ট গ্র্যাজুয়েট থাকতে হবে। আর বয়স হতে হবে সাতাশ থেকে বিয়াল্লিশ বছর এবং আপনাদের মাসিক যে বেতনটি থাকবে প্রথমের দিকে আপনারা দেখতে পাচ্ছেন তেত্রিশ হাজার একশো টাকা করে। তো এখানে যে সমস্ত পোস্টগুলি দেখালাম সেই সমস্ত পোস্টে আপনাদের নিয়োগ করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন Government of West Bengal, Office of the District Magistrate, North Chabbish Pargana, District Social Welfare Section, অর্থাৎ ডিএম অফিসে যে সোশ্যাল ওয়েলফেয়ার সেকশন রয়েছে সেখানে কিন্তু এগুলি নিয়োগ করা হচ্ছে এবং এখানে নোটিফিকেশনটি প্রকাশিত করা হয়েছে দেখতে পাচ্ছেন বারো আট দু হাজার চব্বিশে। আর যারা যারা আবেদন করতে আছেন অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অনলাইন অ্যাপ্লিকেশনের কথা কিন্তু বলে দেওয়া রয়েছে। তো আবেদনটি আপনাদের সম্পূর্ণ করতে হবে বারো নয় দু হাজার চব্বিশের মধ্যে। তো এখানে আবেদন করতে চাইলে বা নোটিফিকেশনটি ডাউনলোড করতে চাইলে আরও এখানে দেখতে পাচ্ছেন একটি অফিসিয়াল ওয়েবসাইটের কথা বলা হয়েছে। দেখতে পাচ্ছেন রিক্রুটমেন্ট নর্থ চব্বিশ পরগনা ডট ইন এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু বিস্তারিত জেনে অর্থাৎ নোটিফিকেশনটি ডাউনলোড করে এখান থেকেই আপনার অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আর যে সমস্ত চাকরি প্রার্থীরা আবেদন করতে যাচ্ছেন কী কী ডকুমেন্টস আপনাদের আবেদনের ক্ষেত্রে লাগবে অনলাইন অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে সমস্ত কিছু তথ্য কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে। তো যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওটি থামিয়ে সেই সমস্ত তথ্যগুলি দেখে নিতে পারেন কী কী তথ্য আপনাদের আবেদনের ক্ষেত্রে লাগবে আর কোন অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে সেটি কিন্তু অবশ্যই আপনাদের জানিয়ে দিয়েছি। আর পরবর্তীতে আপনাদের কিন্তু পরীক্ষার যে অ্যাডমিট কার্ড সেটি কিন্তু পরবর্তীতে পরীক্ষার আগে কিছুদিন আগে কিন্তু জানিয়ে দেওয়া হবে। এখানে তাছাড়াও অনেক কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। আর যারা আবেদন করবেন, যে পোস্টগুলির কথা বলা হয়েছে সেই সমস্ত পোস্টের ক্ষেত্রে written test, computer test, viva সমস্ত মিলিয়ে কিন্তু আপনাদের পরীক্ষাগুলি নেওয়া হবে এবং সিলেবাস সংক্রান্ত তথ্যগুলি কিন্তু দেওয়া রয়েছে। ভিডিওটি থামিয়ে আপনারা কিন্তু সমস্ত তথ্যগুলি দেখে নিতে পারেন। কার কার ক্ষেত্রে কম্পিউটার টেস্ট দিতে হবে না সেগুলিও কিন্তু এখানে বিস্তারিত রয়েছে। আর কোন কোন সাবজেক্ট বা বিষয় সিলেবাসে এখানে কোন কোন বিষয়গুলি থাকবে সেই সমস্ত তথ্য কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে। অবশ্যই ভিডিওটি থামিয়ে আপনারা সমস্ত তথ্যগুলি দেখে নিতে পারেন। তো এখানে আপনাদের জানিয়ে দিই যে ইংলিশ আপনাদের কুড়ি মার্কের পরীক্ষা নেওয়া হবে এবং বেঙ্গলি কুড়ি মার্ক, জেনারেল নলেজ বা কারেন্ট অ্যাফেয়ার্স পনেরো মার্ক, চাইল্ড ডেভেলপমেন্ট ওয়েলফেয়ার দশ মার্ক এবং অ্যারিথমেটিক পনেরো মার্ক, সমস্ত মিলিয়ে কিন্তু এইট্টি মার্কের আপনাদের রিটেন টেস্ট নেওয়া হবে এবং কুড়ি মার্কের থাকবে আপনাদের ভাইভা, কুড়ি মার্কের ভাইভা, সমস্ত মিলিয়ে একশো মার্কের পরীক্ষা আপনাদের নেওয়া হবে। আর অবশ্যই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে চাইলে কমপক্ষে দশ থেকে পনেরো দিন আগে আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা রাখি আপনাদের যে সমস্ত তথ্যগুলি দেখালাম সে সমস্ত তথ্যগুলি কাজে লাগবে। তো অবশ্যই নোটিফিকেশনটি ডাউনলোড করে আরও বিস্তারিত জেনে অবশ্যই আবেদন আবেদন করে ফেলুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি জব সংক্রান্ত ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।